দিয়ে পাশে থাকবেন। আমরা আজকে কিছু গল্প করব, যদি ফ্রি থাকেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন, দু একটা কমেন্ট চালানোর চেষ্টা করবেন। সবাইকে জানাই গোলাপের শুভেচ্ছা, অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন। হুম কে কোথা থেকে যুক্ত হয়েছে আমরা অবশ্যই জানাবো। যারা যারা ওয়াচিং করতেছে তারা অবশ্যই একটু ওয়াচিং না করে অবশ্যই একটু কমেন্ট চালাই আর ট্যাপ ট্যাপ করে ল্যাপটপ ট্যাপ ট্যাপ করে দেয় সবাই সবাই। দুনিয়া দুই দিনের মেলা, এসেছি একলা যাব একলা, মধ্যে বড় মায়ার খেলা। ও প্রিয় কলেজের আমরা ওয়াচিং আছি, সবাই একটু সাবস্ক্রাইব করে দেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেই। মজার মজার অসাধারণ ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমরা যারা ওয়াচিং এ আছি, কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই একটু জানাবো। আমি চট্টগ্রাম থেকে লাইভটিতে যুক্ত আছি, আমি চট্টগ্রাম থেকে ইনশাআল্লাহ লাইভে আছি। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, স্টেশন কলোনির আসে এদিকেই। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
উম, দাদা ভালো তো? হ্যাঁ ইনশাআল্লাহ ভালো। কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সবাই একটু ট্যাপ ট্যাপ করে, সবাই সবাই এভরিওয়ান। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হ্যাঁ, বাঁশ বাগানে কি বা গোরস্থানে। দেখেন আইসায় কেউ ব্যাড কমেন্ট করবেন না, হ্যাঁ। এখানে একজন কমেন্ট করেছে, ও দাদা ভালো তো? হ্যাঁ দাদা আমি ভালো। আরেকজন কমেন্ট করেছেন ও মদন দা। এটা কোন কথা, আমি কি মদন দা? কারো বিষয়ে না জেনে উল্টা পাল্টা বলাটা ঠিক না, ওকে? উম না না হারালে বেগদা। দশ দশকে দূরে ক্লাব। না হারালে দূরে ক্লাব। আমরা অনেকে ওয়াচিং এ আছি, সবাই একটু লাইভটা ট্যাপ ট্যাপ করে দিই, সবাই সবাই সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কি খাবার কি খাবার কি খাবার খেলে খালে কি খাবার খালে ভাই, এমন মুখে বয়স করেন, বয়স করে লেখেন মনে হয় নাকি? কি খাবার খালে খালে খেলে হবে, খেলে বা কি খাবার খেলে বা কি খাবার খাওয়া, বুঝলাম না বিষয়টা। যাক সমস্যা নাই, আমি হয়তো বা আমার ভুল হতে পারে বা আপনাদেরও ভুল হতে পারে, স্বাভাবিক বিষয়, মানুষ বলতেই ভুল। তো আমরা কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই একটু জানাবেন। ও মদিনার মাটি রে, না হিন্দি দেখে দেশে বেশি না হিন্দি জানি, না হিন্দি জানি বেশি। ও আচ্ছা, না হিন্দি জানি বেশি। এই একটা মোটামুটি বুঝতে পারলাম না হিন্দি জানি বেশি, হয়তোবা উনি এই ভারত থেকে যুক্ত হয়েছে, ইন্ডিয়া থেকে, এরকম হতে পারে। উনি হিন্দি জানে বেশি, হয়তো বাংলা এমন একটা ভালো জানে না। যাক, কোনো সমস্যা নাই ভাই, অসংখ্য ধন্যবাদ। কথা বলে, কথা বলে, হ্যাঁ কথা তো বলে অবশ্যই। ভাইজান কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ভাইজান আমি হিন্দি পড়তে পারি না, ইংলিশ ইংরেজি পড়তে পারি না, টোটালি পড়তে পারি না। হুম, দুঃখের বিষয়, আমার এত পড়াশোনা নেই তো আমি ইংলিশ পড়তে পারি না। কুষ্টিয়া, কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনার বাসা কোথায় ভাইয়া? আমি চট্টগ্রাম থেকে লাইভটিতে আসি প্রিয় ভাই, আমি চট্টগ্রাম থেকে লাইভ করতেছি। ও ওকে, ধন্যবাদ, ওকে ধন্যবাদ, ওকে অসংখ্য ধন্যবাদ। ও মদিনার মাঠ। আমার একজন কলিজার ভাই আছেন, উনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। উনি অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছেন, উনা আসলে বাংলা লেখাগুলো সঠিকভাবে হচ্ছে না, উনি ইংলিশ লিখতেছেন, আমি বুঝতেছি না। অত্যন্ত ধন্যবাদ। আপনি যতটুকু পারেন বাংলাতে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি সাপোর্ট পেতে চান তাহলে আমার ফার্স্ট ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসুন, ইনশাল্লাহ আমি পাশে থাকবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ পাশে থাকবো, সাপোর্ট করে আসবো। ও কারণ লাইভে থেকে কোনো সাপোর্ট করা যায় না, আর সাপোর্ট দেওয়া যায় না, এখন এগুলো বন্ধ করে দিছে, লাইভে সাপোর্ট দেওয়া যায় না এবং কি করা যায় না। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে, সহে না সহে না এই পরাণে। ওহো মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাই সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। রওজা মুবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের বাসনা। আমরা অনেকে ওয়াচিং এ আছি, বসে আছি, সবাই একটু কমেন্ট করার চেষ্টা করব, লাইভে ট্যাপ ট্যাপ করে দেব। কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই মূল্যবান পরিচয়টি দিয়ে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই জানানোর চেষ্টা করব। এবং কি অনেকে দেশের বাইরে থেকে যুক্ত হন, তো ওনাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। আমি বাংলাদেশ থেকে, একজন প্রিয় ভাই ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলেজের টুকরা ভাইয়েরা। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি শেয়ার চাই, কয়েকটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। অনেকেই আমরা বসে আছি, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় কলেজের ভাই, সাবস্ক্রাইব করে দিলাম। হাজারো লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভালোবাসা দিলে হবে না, ভালোবাসা নেওয়ার জন্য একটা সুন্দরমূলক গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে যাবেন আমার রিলসে বা অথবা আমার লং ভিডিওতে অথবা আমার লাইভে, লাইভে না আমার এই রিলসে করলে হবে।
আমার ফার্স্ট ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ভালোবাসা দেওয়ার জন্য। যদি এই ইউটিউবে কাজ করার কোনো মনস্তাব থাকে তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবেন একটা কমেন্ট রেখে দেওয়ার জন্য। গঠনমূলক একটা কমেন্ট রেখে যাবেন ইনশাল্লাহ। আমি কমেন্ট ধরেই আপনাকে ভালোবাসা দিয়ে আসব, কারণ লাইভে এখনো ভালোবাসা দেওয়া যায় না, নেওয়াও যায় না। মূলত লাইভ করলে ভালোবাসা দিতে পারে না এবং কি কোনো হেল্প করা যায় না লাইভে। অতএব আপনারা শুধু আমার ফার্স্ট ভিডিওতে সাবস্ক্রাইব করে আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ভালোবাসা দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আমি আপনাদের ভালোবাসা দেওয়ার একশো পার্সেন্ট চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই দিনের এই দুনিয়াতে কত মানুষ আসে আর যায়, কয়জনই বা ভালোবাসা পায়। ওরে দুই দিনের এই দুনিয়াতে। আসলে আমার ইউটিউব জগতে আমি আমার লাইফে কখনো ইউটিউবে লাইভ করি নাই, বা আমার জীবনে আমি ইউটিউবে কখনো লাইভ করি নাই। আমার আজকে সকালবেলায় প্রায় দুপুরবেলার দিকে একবার লাইভে আসছিলাম। দুপুরবেলার দিকে আমার ফার্স্ট লাইভ হয় এটা, তবে কারেন্ট চলে যাওয়াতে আমি লাইভটা ঠিকমতো কন্টিনিউ করতে পারি নাই। হ্যাঁ, এখন আমি আবার দুপুরে ছিলাম আমি বাড়িতে, এখন আমি শহরে আসছি চট্টগ্রামে। আমি চট্টগ্রাম থেকে লাইভটি করতেছি। এটা আমার দ্বিতীয় লাইভ। সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, সবাই সবাই এভরি ওয়ান সবাই একটু সাবস্ক্রাইব করে দেন। আর আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট রেখে আসবেন, ভালোবাসা দিয়ে গেলাম ইনশাআল্লাহ, ভালোবাসা দিয়ে গেলাম, সাপোর্ট দিয়ে গেলাম। যাদের ভালোবাসা লাগবে, সাপোর্ট লাগবে, তারা অবশ্যই আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। যাদের ভালোবাসা লাগবে তারা আমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। আপনার লাইভ থেকে আসছি, ভালোবাসা দিয়ে গেলাম, এভাবে কমেন্ট করে আসবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। গঠনমূলক কমেন্টগুলো করে আসবেন আমার ফার্স্ট ভিডিওতে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো সম্পূর্ণ ভালোবাসা দেওয়ার জন্য। আমি ইউটিউবে নতুন হলে কী হবে, ইনশাল্লাহ আমি অনেক ভালোবাসা পাইছি, আমার এই অনেক ভালোবাসা আছে। আমি একদমই নতুন, একদমই নতুন। আজকে দুই সপ্তাহ, দুই সপ্তাহ না, আজকে প্রায় এক মাস হবে, এক মাস হবে আমি ইউটিউবে কাজ করি। এক মাসের ভিতরে আমি আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো একটা এই ফলাফল দেখতে পাইতেছি। যেমন আমার ভিডিওগুলোতে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পনেরোশো, আটশো, বেশিরভাগই মানে ছয় পাঁচশোর উপরে থাকে বেশিরভাগই, আর তিনশোতে অ্যাভেলেবেল। কুচিতে দুই একটা ভিডিওতে টাইম আন টাইমে ছাড়া হলে এগুলোতে ভিউ আসে না, আর এগুলোতে ভালো একটা এই ফলাফল পাওয়া যায় না। তো সেটা আসলে ইউটিউবার ইউটিউবার কোম্পানির কোনো দোষ নাই, এটা দোষ তো মূলত আমার, কারণ আমি টাইম মেনটেন করতে পারি না, কাজে কাজে কামার জন্য ব্যস্ত থাকি, হাজারো ব্যস্ততার ভিতরে চেষ্টা করি একটু সময় দেওয়ার জন্য অডিয়েন্সদের। তো সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবেন অতি দ্রুত। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, কোরআনে হাদিস শিখে আলেমে সফল পথে নিও। আমি প্রথম যখন লাইভে আসি, প্রথম যখন লাইভে আসি, লাইভে আসার তিন মিনিট পর পরে দেখি ছাব্বিশ জন, ছাব্বিশ জন ওয়াচিং করতেছেন। আমি মাথায়টাই নষ্ট হয়ে গেছে, কিরে ফার্স্ট আমি লাইভে আসি, আমার সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র তিরানব্বই জন। তো এক তিরানব্বই জনের ভিতরে ছাব্বিশ জন ওয়াচিং এ আছে, আমি আশ্চর্য হয়ে গেলাম। তো আমি মনে করলাম যে হয়তোবা আমার ভালোবাসাটা বা আমার এবিলিটিগুলো, আমার ভাগ্যটা ভালো, বা আমার যারা আমার সাথে আসছে সবাই আমাকে অনেক, অডিয়েন্সরা আমার অনেক ভালোবাসে, তো এই সেজন্যই আমি আসলে লাইভে আসছি না। লাইভে আসার কোনো আমার আগ্রহ নাই, আমি লাইভ করতে চাই না। আর লাইভ সম্পর্কে আমি একটু কম বুঝি, পড়াশোনা একটু কম, সেজন্য আমি লাইভে আসতে চাই না। তো অডিয়েন্সদের ভালোবাসার জন্য একটু লাইভে আসি, জাস্ট একটু কথাবার্তা বলার জন্য, হাসি ঠাট্টা করার জন্য। যদি কেউ যদি কেউ আমার সাথে ডুয়েটে আসতে চায়, কলে আসতে চান, আসতে পারেন, কোনো সমস্যা নাই, আসতে পারেন। লেখে অনেকেই আমরা উম হতাশ, মানে আমরা অনেকে ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি, কিন্তু কোনো সফলতা পাচ্ছি না। আসলে ভাইয়া ভাগ্য বলতে কথা, আর চেষ্টা রাখবেন, ধৈর্য থাকলেই সফলতা আসবে ইনশাল্লাহ। ধৈর্য রাখবেন, বিশ্বাস রাখবেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তর্ক না করে বিশ্বাসের উপর চালায়া যান, একদিন না একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আর কথায় আছে, সফলতার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আল্লাহ তাআলা রিজিক মিলিয়ে রাখে, কখনো রিজিক ঘরে আনে দিয়ে যায় না। রিজিক রিজিকগুলো মিলানো থাকে, আপনার থেকে খুঁজে নিতে হবে। এখন তো আপনি যদি আপনি যদি হিন্দু হিন্দু ধর্মের হন বা মুসলিম ধর্মের হন বা খ্রিস্টান ধর্মের হন, যে কোনো ধর্মের, সবার একটা একটা আল্লাহ আছে। আমরা যেটা বলি মুসলিমরা আল্লাহ বা রব, ওই রব আমাদের জন্য একটা না একটা রিজিক ব্যবস্থা করে রাখছে। কিন্তু আমরা যদি ঘরে বসে থাকি তাহলে রিজিকটা কখনো আসবে না। আমাদের কাছে, আমাদের জন্য আমাদের চেষ্টা করতে হবে, বাইরে বের হতে হবে, কাজের সন্ধানে বের হতে হবে, রিজিকের সন্ধানে বের হতে হবে। এখন আমি যদি ঘরে শুয়ে থাকি, যদি রিজিক চিন্তা করি তাহলে হবে না। আল্লাহ তাআলা কখনো ঘরে আনে খাবার দিয়ে যায় না, আল্লাহ তাআলা সবকিছু মিলিয়ে রাখে। কত বড় একটা নেয়ামত, আমরা খাইয়া ফইরা বাইচা আছি, এটাই সবচেয়ে বড় জিনিস। কোটি টাকা বড় জিনিস না, লক্ষ টাকা বড় জিনিস না। অতএব এই যে অনলাইনে আমরা কাজ করি বা অনলাইনে আসি বসি, দুই একটা গল্প গুজব করি, কয়জনই বা আমরা সফলতা পাই? এইট্টি পার্সেন্ট তো বাতিল হয়ে যায়, টু পার্সেন্ট মানুষ সফলতা পায়, টু পার্সেন্ট মানুষ সফলতা পায়, বাকি এইট্টি পার্সেন্ট আউট হয়ে যায়। কিন্তু এই টু পার্সেন্টের জায়গায় চেষ্টা করবেন যাতে আপনিও টু পার্সেন্টের ভিতরে একজন হতে পারেন। চেষ্টা চালাবেন না, কারণ মানুষ চেষ্টা করলে কখনো হার মানে না, চেষ্টা করলে কখনো বিফল হয় না। আপনি যদি চেষ্টা করার আগে যদি হার মেনে যান তাহলে এটা হবে না।
এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন সবসময়, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। আর আল্লাহ তাআলাকে অন্তরস্থল থেকে ভালোবাসবেন, মন থেকে ভালোবাসবেন, রিজিকের সন্ধানে বের হবেন। কোনো বিপদে পড়লে আল্লাহকে স্মরণ করবেন। পৃথিবীতে বিপদে পড়লে একমাত্র আল্লাহ হেল্প করে, আর কেউ হেল্প করে না। দুনিয়াতে অনেকে বলে মা আপন, বাপ আপন, বা আত্মীয় স্বজন, পরিবার, ভাই বন্ধু সবাই আপন। না, এরকম কোনো কিছুই না। আপনি মারা গেলে আপনার সবচেয়ে পার্শ্ববর্তী যদি কেউ থাকে একমাত্র মাটি থাকবে। আর যদি আপনার নামে কেউ সুপারিশ করে আমাদের নবীজি করবে। আর যদি আপনাকে কেউ ভালোবাসি থাকে আল্লাহ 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 রাসূল করবে, ভালোবাসবে। এই আসলে আমি ইউটিউব লাইভে কখনো আসি না বা আসিও নাই। আমি শখের বসে আজকে দুইবার লাইভ করতেছি, মানে আমার থেকে অনেক ভালো লাগতেছে সেজন্য। কিন্তু আমি ঢোকার সাথে সাথে অনেকগুলো কমেন্ট আসছে, প্রায় দশ পনেরোটা কমেন্ট আসছে। কিন্তু কমেন্টগুলো কিছু কিছু কমেন্ট অনেক ভুল আছে, আর কিছু কিছু কমেন্টগুলো সঠিক। আমার একটা ভাই সঠিক কমেন্ট করছে, উনি মানে বাংলাদেশ থেকে, উনিও মনে ওনার নামও মনে হয় শাকিল নাকি যে সাকিব। আচ্ছা যাক, আমি ইংলিশ পড়তে পারি না, অত্যন্ত দুঃখের বিষয়, কিন্তু কমেন্টগুলো পড়তে পারছি কারণ উনি বাংলায় কমেন্ট করেছে। আমার আসলে একটা মেয়ে মেশিনটা নষ্ট হয়ে গেছে, না হলে আমি অনেকগুলো গজল শোনাতাম বা নাচি শোনাতাম, কথা বলতে পারতাম। আমি আসলে বাসায় আছি তো, বাসার ভিতরে একটু সাউন্ড বেশি। বাসায় আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু বাসায় এটা দিয়ে কথা বললে, আস্তে কথা বললে অনেক জোরে শোনা যায়, কিন্তু আমি পাশে তো রুম আছে অনেকগুলো, এই পাশে রুম একটা আছে, আমি তো এখানে থাকি, পাশে একটা রুম আছে, ওদিকে ওদিকে আর একটা রুম, ওই পাশে একটা রুম আছে, এই পাশে রুম আছে, চারিদিকে রুম আছে, মানুষ চারিদিকে ঘুমাচ্ছে রাত্রে বেলা না, এই জন্য আর জোরে কথা বলতে পারতেছি না। তো আজকে আমি লাইভটা তিরিশ মিনিট কন্টিনিউ করব, তিরিশ মিনিট পর ইনশাল্লাহ বিদায় নিব। যারা আমার আমাকে ভালোবাসেন বা আমার ভিডিওগুলো দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভালো ভালো সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, ভরপুর সাপোর্ট করবেন। যারা সাপোর্ট আমার থেকে চান তারা আমার ভিডিওর ফার্স্ট ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন, যারা আমার প্রথম ভিডিওতে কমেন্ট করবেন তাদের সবার জন্য ভালোবাসা চলমান থাকবে ইনশাআল্লাহ। যদি আপনি রেগুলার আমার ভিডিওতে কমেন্ট করেন আমি আপনাকে রেগুলার ভালোবাসা দিতে পারবো, কিন্তু আপনি যদি একটা কমেন্ট করে পরবর্তী তার কমেন্ট না করেন তাহলে আপনি আমার থেকে একদিন ভালোবাসা দিয়ে গেছেন, একদিনে ভালোবাসা পাবেন। দুনিয়াটা চলেই পাবে। এখন আপনি যদি আমাকে কমেন্ট না করেন তাহলে আমি আপনার আইডিটা পাবো না, আর আমি আপনার আইডি না পাইলে আমি আপনাকে ভালোবাসা দিতে পারবো না।
আমি কারো থেকে জোর করে ভালোবাসা চাইতেছি না, আশা করি বুঝতে পারছেন। কারণ যদি আমার ভাগ্যে লেখা থাকে, তকদিরে তকদিরে লেখা থাকে, তাহলে ইনশাল্লাহ আমার ভালোবাসার মানুষ এমনি অটোমেটিকলি এসে যাবে। আর আমার আমার মেইন হচ্ছে যে আমার আপনার ভালোবাসার কোনো প্রয়োজন নাই। আমার একটা জিনিসের প্রয়োজন, আমার যদি প্রতিভা থাকে তাহলে আমার ভালোবাসা আমি নিজেই অর্জন করে নিতে পারবো। আর আমি ইউটিউব থেকে যে ভালো একটা আর্নিং করব বা ভালো একটা কিছু করবো এরকম আশ্বাস আমার ভিতরে নাই। জাস্ট এটা একটা মজা, টাইম পাস করতেছি ইউটিউব দিয়া, ইউটিউব দিয়ে টাইম পাস করতেছি, ফেসবুক দিয়ে টাইম পাস করছি অনেকদিন। কারণ ফেসবুকে ভালো লাগে না। ফেসবুকে প্রায় প্রায় আপনার চার পাঁচ ডলার হয়েছে। তো ব্যাংক সেট আপ চাইছে, দিতে পারি নাই, আমি দিতে পারি নাই, সেজন্য পড়ালেখা নাই, অফ করে দিছি, চালাই না এখন আর। অফ চালাই কিন্তু মানে অত বেশি একটা ঢুকি না। তো ভালোবাসার মানে অনেক অনেক আছে, এক কে দেড় কে দুই কে ইউটিউব ফেসবুকে আমার ভিউ আসে। কন্টেন্ট মনিটাইজেশন পাই না, আজকে প্রায় সাত মাস ইউটিউবে ফেসবুকে কাজ করছি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাই না দেখে ফেসবুক ছেড়ে দিছি। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাবো ইনশাল্লাহ। ফেসবুক ছাড়ি না, এখনো আছে। মাঝে মধ্যে ডেলি একটা একটা পোস্ট করি, ডেলি একটা একটা পোস্ট করি। আগে চার পাঁচটা করতাম, এখন একটা একটা করি। কারণ আমি সময় পাই না, যেটা বলতো আমি সময় পাই না, সেজন্য আমি করতে পারি না। যদি বা কখনো বাইরে যাই, বিদেশের দিকে যাওয়া হয়, তাহলে হয়তো বা টাইমটা খুঁজে একটা টাইম, নির্দিষ্ট একটা টাইম বের করবো আর নতুন একটা নিউ আইডি খুলবো, একটা ইউটিউব আইডি একটা ফেসবুক আইডি খুলবো, ইনশাল্লাহ দুইটাতে কাজ করবো। তখন আমাকে নতুন রূপে দেখতে পারবেন ইনশাল্লাহ। কারণ তখন আমার কাছে মোটা অঙ্কের টাকা থাকবে, ভালো একটা ক্যামেরা নিতে পারবো, হ্যাঁ ল্যাপটপ দিয়ে এডিটিং করবো ইনশাল্লাহ। সকল ভিডিওগুলো অনেক সুন্দর হবে। আমার এডিটিং গুলো অনেক সুন্দর আমি মনে করি, কারণ আমার কাছে আমার প্রশংসা, নিজের প্রশংসা নিজে আগে করতে হবে। আমার কাছে মনে হয় আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, কিন্তু আসলে মূলত আমি ভিডিও করতে সময় পাই না। এটাই এটাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটাই, সময়টা খুব কম আমার কাছে, আমি সময়টা খুব কম পাই। আমরা কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই একটু জানানোর চেষ্টা করবো প্রিয় কলেজের ভাইয়েরা। অনেকেই আমরা ওয়াচিং এ সবাই একটু যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করবো, কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবো। আমরা কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই একটু জানানোর চেষ্টা করব। অনেকেই আমরা যুক্ত আছি, আহ, দীর্ঘ সময় ধরে আছে, অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। হাজারো লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। এই অনলাইন প্ল্যাটফর্মে যদি কাজ করেন, হাজার জনে হাজার কথা বলবে, কটু কথা বলবে, হাসবে, কিন্তু কোনো কিছুই কারণে নেওয়া যাবে না। রিল্যাক্সে থাকতে হবে, রিল্যাক্স কাজ করতে হবে, বুঝতে হবে।
জীবনটা একটা হতাশ, জীবনটা হচ্ছে হতাশ। যখন ভালো কিছু করবেন তখন অনেকজনে বাধা দিবে। যদি কোনো কাজ করতে গেলে কেউ বাধা দেয়, মনে করবেন যে আপনি ভালো একটা কাজ করতেছেন, শয়তান বাধা দিতেছে। আসলে বলতে গেলে কি, ছেলেদের জীবনটা অনেক কষ্টের। আমার লাইভে যারা ছেলেরা আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করবেন, কার কার জীবনে কষ্ট আছে অবশ্যই একটু জানাবেন। কার কার জীবনে ইতিহাসে অনেক গল্প আছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট ছোট করে কমেন্ট করবেন, ছোট ছোট করে কমেন্ট করবেন বাংলাতে, যেন আমি পড়তে পারি। পুরুষ মানেই যুদ্ধ, আর মেয়ে মানেই তো রাজত্ব। অনেকে আমরা ওয়াচিং করতেছি, সবাই একটু কমেন্টে জানার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ইতিহাসটা এমন থাকে, পৃথিবীতে যাকে বেশি ভালোবাসবেন সে আপনাকে কষ্ট দিবে, যার সাথে সম্পর্ক রাখবেন সে আপনাকে ঠকাবে, যার সাথে বন্ধুত্ব করবেন সে আপনাকে ধোকা দিবে, যাকে মন থেকে ভালোবাসবেন সে আপনাকে অবহেলা করবে। এটাই বাস্তবতা। হুম, দাদা ভাই যারা আপনারা আছেন ওয়াচিং এ, কলেজের ভাইয়ারা সবাই একটু কমেন্ট চালানোর চেষ্টা করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু উপরে আসেন, আমরা একটু কথা বলি। কে কোথা থেকে যুক্ত আছি অবশ্যই জানাই, মনের কথাগুলো একটু শেয়ার করি, দুঃখ সুখ যা আছে। আমি ইউটিউব সম্পর্কে বেশি একটা বুঝি না, আমার থেকে ভালো লাগে বিধায় আমি ইউটিউবে আসছি। একটু কাজ করতেছি সেজন্য ক্যামেরাটা অফ রাখছি। যারা আপনারা ওয়াচিং এ আছেন সবাই একটু কমেন্ট চালানোর চেষ্টা করেন, সবাই সবাই এভরিওয়ান, সবাই কলেজের ভাইয়েরা সবাই।
ছেলে মানে একটা যুদ্ধক্ষেত্র জীবন। যাদের দুঃখ আছে তারা আমার এই লাইভটিতে এসে একটু কমেন্ট টমেন্ট করবেন, কথাবার্তা বলবেন। আমি একটু কাজ করতেছি সেজন্য ক্যামেরাটা অফ রাখছি। কে কোথা থেকে যুক্ত আছেন কলেজের টুকরা ভাইয়েরা ও বোনেরা সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন।